লাইটটা অফ করে দাও না, ওটা হচ্ছে কি লাইটটা অফ করে দাও।
ভিডিও।
ভিডিও হবে ভালো। বাড়া।
আজকে আমাদের এ পাক ইসালে সওয়াব মাহফিলের প্রধান অতিথি মুফতি সাহেব হুজুরের হাতে জলসা কমিটির পক্ষ থেকে আমাদের জনাব মাওলানা মুফাজ্জল কাজী রহমানী সাহেব এবং হাসান মিদ্দে সাহেব, আজান আলী মিদ্দে সহ জলসা কমিটির যারা আছেন তারা হুজুরকে সম্বর্ধনা দেবেন।
লাইটটার জন্য অসুবিধা, লাইটটা মারা ছিল, কত সুন্দর ছিল। ভিডিও চালু হয়ে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি সাহেব হুজুর কেবলা, মুফতি সাহেব হুজুর কেবলা, নারায়ে তাকবীর। এবছরে আমাদের মহল্লার থেকে যারা হজ মোবারকে যাবেন, তাদের হাতে কমিটির পক্ষ থেকে উপহার তুলে দিচ্ছেন মুফতি সাহেব হুজুর কেবলা। আমাদের মসজিদের প্রাক্তন কেশিয়ার সাহেব জনাব আব্দুর রহিম মোল্লা বাবুর হাতে মুফতি সাহেব হুজুর কেবলা তুলে দিচ্ছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমাদের বাবুর আহলিয়া, আমাদের চাচি আম্মা জান যাবেন, তো চাচি আম্মার উপহারটি বাবুর হাতেই তুলে দিচ্ছেন মুফতি সাহেব হুজুর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এরপর আমাদের শ্রদ্ধেয় সিরাজুল ইসলাম মোল্লা বাবু তানার হাতে হুজুর কেবলা তুলে দিচ্ছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এরপর আমাদের শ্রদ্ধেয় হাফিজুল ফকির বাবু, তানার হাতে বাবুর এবং ওনার আখলিয়া আমাদের চাচি আম্মা যাচ্ছেন, দুজনের উপহারটি তুলে দিচ্ছেন।
নারে তাকবীর, নারে তাকবীর।
এরপর যারা অক্লান্ত পরিশ্রম করে কবর খনন করেন তাদের হাতে কমিটির পক্ষ থেকে উপহার তুলে দেওয়া হবে। মুফতি সাহেব হুজুর কেবলা নিজে হাতে তুলে দিচ্ছেন। জনাব সৈয়দ আলী মিদ্দে, সৈয়দ আলী মিদ্দে ভাই আপনি চলে আসুন। তারপর তমিজউদ্দিন মিদ্দে বাবু, একটু পরস্পর তাড়াতাড়ি আসবেন।
নারে তাকবীর, নারে তাকবীর,
নারে তাকবীর, নারে তাকবীর। তমিজউদ্দিন মিদ্দে বাবু, তারপর আব্দুল মোল্লা বাবু, নারে তাকবীর, নারে তাকবীর। আব্দুল মোল্লা বাবু, তারপরে মোতালেব কাজী ভাই, মোতালেব কাজী ভাই আব্দুল মোল্লা বাবুর হাতে মুফতি সাহেব হুজুর উপহারটি তুলে দিচ্ছেন। নারে তাকবীর, নারে তাকবীর। মোশারেফ কাজী ভাই, তারপর আজগার মিদ্দে ভাই,
আজকে
তারপরে মিলন কাজী। আজগার মিদ্দে ভাই অসুস্থ। শেখ সিরাজ আলী ভাই, এখন মিলন কাজীর হাতে মুফতি সাহেব হুজুর উপহারটি তুলে দিচ্ছেন। শেখ সিরাজ আলী ভাই, তারপরে আব্দুল জব্বার মোল্লা বাবু, তারপর আফসের আলী মিদ্দে, নারে তাকবীর, নারে তাকবীর। আফসার আলী মিদ্দে, তারপর আমাদের ইউনুস আলী মিদ্দে, ইউনুস আলী মিদ্দে, তারপর রৌফ আলী মিদ্দে। নারে তাকবীর, নারে তাকবীর।